ঢালিউডের রঙিন দুনিয়ায় আবারও শুরু হয়েছে তুমুল আলোচনার ঝড়। এবার কেন্দ্রবিন্দুতে শাকিব খান, অপু বিশ্বাস আর বুবলি। তবে সবাইকে চমকে দিয়েছেন বুবলি তার অপ্রত্যাশিত আচরণ। কিছুদিন আগে শাকিব খানের সঙ্গে আমেরিকা সফরে গিয়ে বুবলি একের পর এক ছবি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। মুহূর্তেই সেগুলো ভাইরাল হয়। সেই ছবিগুলো দেখেই ক্ষুব্ধ হন অপু বিশ্বাস। শাকিবের এই সফরে অপু এতটাই আঘাত পান যে তিনি শাকিবকে জবাব দিতে জনপ্রিয় টালিউড নায়ক দেবের সঙ্গে নতুন একটি ছবিতে কাজ করার সিদ্ধান্ত নেন। অপুর প্রস্তাব শুনে দেব রাজি হন এবং অল্প সময়ের মধ্যেই ঘোষণা আসে অপু বিশ্বাস ও দেব একসাথে প্রথমবারের মতো বড় পর্দায় ফিরছেন।
ফুরিয়ে যাক না সময় তোমাকে দেখে দেখে।
এই ঘোষণার পর ঢালিউড ভক্তরা উত্তেজনায় ফেটে পড়েন। অনেকেই ধরে নিয়েছিলেন বুবলি নিশ্চয়ই অপুর বিরুদ্ধে সরব হবেন, কারণ বুবলির ছবি পোস্টই তো অপুর রাগের সূত্রপাত। কিন্তু ঠিক তখনই ঘটে সবচেয়ে বড় চমক। বুবলি নিজেই প্রকাশ্যে এসে অপুর নতুন ছবির জন্য শুভকামনা জানান। তিনি বলেন, সিনেমা মানেই বিনোদন, আর বিনোদনের জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। অপুর নতুন মুভির জন্য আমার পক্ষ থেকে রইল অগাধ ভালোবাসা। এই বক্তব্য শুনে অবাক হয়ে যান দর্শক, ভক্ত থেকে শুরু করে সাংবাদিকরাও। শাকিব খানকে ঘিরে যত দ্বন্দ্বই থাকুক না কেন, বুবলি কখনো অপুর বিরুদ্ধে কোনো কঠিন কথা বলেননি।
তোমাকে আপন করে রেখে দেব বাহু ডোরে, তাই তো দুহাত।
বরং তিনি উদারতা আর পরিপক্কতার এক দুর্দান্ত উদাহরণ রাখলেন সবার সামনে। সোশ্যাল মিডিয়ায় শুরু হয় নতুন আলোচনা। কেউ বলছেন বুবলি তার পরিণত দৃষ্টিভঙ্গির প্রমাণ দিলেন, আবার কেউ কেউ মনে করছেন ঢালিউডে হয়তো নতুন এক বন্ধুত্বের গল্প শুরু হতে চলেছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন, এই ঘটনায় শাকিব খান কি ভাবছেন? তিনি কি খুশি নাকি ভেতরে ভেতরে ক্ষুব্ধ? এখনো এ বিষয়ে তার কোনো মন্তব্য পাওয়া যায়নি। এরকম আরও আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু।